বিজেপি ভোটার লিস্টে ভুয়ো নাম তুলছে বলে তৃণমূল কংগ্রেসের এই অভিযোগ আবারও খারিজ করে দিয়েছেন সুকান্ত মজুমদার। তার দাবি, ভুতুড়ে ভোটার বাদ দিতে হলে ভোটদানে বায়োমেট্রিক পদ্ধতি চালু করতে হবে।
বিজেপির পশ্চিমবঙ্গে কিভাবে ভুয়ো ভোটার ঢোকাবে, ভোটার কার্ডে বা ভোটার লিস্টে নাম ওঠে কিভাবে? আমি আগেও বলেছি, আপনাকে ভোট বা ভোটার রোলে নাম তুলতে গেলে, ভোটার হিসেবে নাম নথিভুক্ত করতে গেলে আপনাকে বিডিও অফিসে যেতে হবে। বিডিওদের তো পরিভাষা পরিবর্তন হয়ে গেছে। আগে ব্লক ডেভেলপমেন্ট অফিসার বলা হতো বিডিওদেরকে, এখন তো বেচারা দিদির অফিসার নাম হয়ে গেছে, বিডিও, বেচারা দিদির অফিসার। তার ক্ষমতা আছে যে আমরা গেলে অনেক বিডিও উঠে দাঁড়ায় না ভয়ে, যে উঠে দাঁড়াতে গেলে, আমার জেলাতে হয়েছে, আমি সাংসদ, আমি গেছি, আমাকে দেখে বিডিও উঠে দাঁড়ায়নি, আমি তখন মন্ত্রী হইনি। আর আমারই জেলার আর একজন বিধায়ক গেছে, তাকে উঠে দাঁড়িয়ে নিজের চেয়ারটাতে বসতে দিয়েছিল। সেটা নিয়ে বিতর্ক হয়েছিল যে মন্ত্রী কেন গিয়ে, রাজ্যের মন্ত্রী কেন গিয়ে সেই চেয়ারে বসেছে। তো যে বিডিওরা মেরুদণ্ডটা চাকরি পাওয়ার সাথে সাথে এইভাবে তৃণমূলের জেলা পার্টি অফিসে বন্ধক রেখে আসে, সেই বিডিও বিজেপি নেতাদের কথাই নাম তুলবে? এরকম কথা শুনলে তো গাধায়ও হাসবে।
তারা বলছে কেন? ওদের উদ্দেশ্য
ওদের উদ্দেশ্য একটা, ওরা যে চুরিটা করে, এই চোর এখন বলছে যে চোর চুরি করেছে, চুরি করেছে, চুরি করেছে। Biometric identification of the voters, biometric পদ্ধতিতে ভোটারদের শনাক্তকরণ অত্যন্ত আবশ্যকীয়। তবেই একমাত্র 100% ফুল প্রুফ সিস্টেম আমরা করতে পারবো, মানে নির্বাচন কমিশন করতে পারবো।